Bangladesh এ শেখ হাসিনা সরকারের সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাবের পাশাপাশি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই দায়ী বলে অভিযোগ উঠেছে। র্যাবের তুলনায় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এর কর্মকাণ্ড আরও বেশি ধরাছোঁয়ার বাইরে এবং অপ্রকাশ্য। ডিজিএফআই নিয়ে বিস্তর অভিযোগ অনেকের মুখে মুখে থাকলেও সেগুলো নিয়ে কেউ প্রকাশ্যে কথা বলতে সাহস পায়নি। বহু মানুষকে গুম করা কিংবা বছরের পর বছর ধরে গোপন বন্দিশালায় আটকের বিষয়টি প্রথমবারের মতো সবার চোখের সামনে আসে শেখ হাসিনার পতন ও দেশ থেকে পালিয়ে যাবার পরে। দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা কিছু ব্যক্তির পরিবারের সদস্যরা ঢাকা সেনানিবাসের ভেতরে ডিজিএফআই এর অফিসের সামনে জড়ো হয়। তাদের অভিযোগ, এই ব্যক্তিরা ডিজিএফআই এর কাছে বন্দী রয়েছে। এরপর ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে অন্তত তিনজনকে পাওয়া যায় যারা ৫ থেকে ৮ বছর পর্যন্ত নিখোঁজ ছিলেন। এই মুহূর্তে মানবাধিকার কর্মীরা ডিজিএফআইকে নাটের গুরু হিসেবে বর্ণনা করছেন। তাদের মতে, দেশে গুম হবার ঘটনাগুলোকে সমন্বয় করেছে নতুবা উৎসাহিত করেছে। তাদের মতে, দেশে গুম হবার ঘটনাগুলো সমন্বয় করেছে নতুবা উৎসাহিত করেছে। সংশ্লিষ্টরা বলছেন, ডিজিএফআই এর প্রধান কাজ হচ্ছে তিনটি বাহিনীর ওপর গোয়েন্দা নজরদারি করা। এছাড়া প্রতিবেশী দেশে কী ধরনের পরিবর্তন হচ্ছে এবং Bangladesh কে সেটি কীভাবে প্রভাবিত করছে সেটি সম্পর্কে সম্যক ধারণা রাখা। আইন অনুযায়ী রাজনীতির সাথে ডিজিএফআই এর কোনো সম্পর্ক নেই, কিন্তু সংসদীয় কমিটির কাছে গোয়েন্দা প্রধানদের জবাবদিহিতা থাকতে হবে। তবে শুধুমাত্র সরকার প্রধান ছাড়া তারা অন্য কারো কাছে জবাবদিহি করে না, ফলে রাজনৈতিক স্বার্থ কায়েম করতে ব্যবহার করা হয়েছে তাদের। এদিকে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ডিজিএফআই এর কর্মকাণ্ডকে সেনানিবাসের ভেতরে সীমাবদ্ধ করতে হবে। সেনানিবাসের বাইরে যাতে তাদের কোনো ভূমিকা না থাকে সেটি নিশ্চিত করা জরুরি। তবে প্রশ্ন উঠেছে, এই প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা যে আইন বহির্ভূত কাজ করেছিলেন সেটি নিয়ে তারা অবগত ছিলেন। অবগত থাকার পরেও তারা কোনো পদক্ষেপ নেননি। উল্টো ডিজিএফআই কোনো একটি পক্ষের হয়ে ব্যাংক দখলে ভূমিকা রাখা কিংবা গণমাধ্যম নিয়ন্ত্রণের মতো কাজ করেছে। এমনকি সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার প্রকাশ্যে বলেছেন যে সরকারের সাথে বিরোধের পর তাকে দেশ ছেড়ে যেতে বাধ্য করেছে ডিজিএফআই। এদিকে সাবেক লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম মনে করেন, সব সংস্কারের সাথে রাজনৈতিক বিষয় জড়িত থাকে। যারা রাজনীতি করবেন তারা যদি সঠিক রাজনীতি না করেন তাহলে তো এটা নষ্ট হয়ে যাবে বলে মন্তব্য করেন mister Islam. IBTV USA, New York.